এখন বাজে ঘড়িতে প্রায় আটটা। বর অফিস থেকে ফেরার সময় মাংস নিয়ে চলে এসেছে, কারণ দুপুরবেলা খাবারটা ওর একটুও ভালো লাগেনি। তো এখন রাত্রেবেলা মাংস বানাতে হবে। চলো দেখি আগে মাংসগুলোকে ধুয়ে ফেলি ভালো করে, তারপরে এখন রাত্রেবেলা ভাবছি অতটা মাংস রান্না করব না, তো এই জন্য কন্টেনারে ভরে না কিছুটা মাংস সরিয়ে রাখবো, পরে দুদিন পর আবার বের করে কিছু পকোড়া হোক বা কিছু হোক রান্না করে ফেলবো। কারণ এখন এতটা মাংস করলে নষ্টই হবে, বেকার বাসি হয়ে গিয়ে অনেকটা বাসি খেয়ে লাভ নেই। এই দু চার টুকরো যদি পড়ে থাকে সেটা কিছু দিয়ে খেয়ে নেওয়া যাবে। আর সব থেকে বড় জিনিস এই মাংসটা যখন আমি মানে রান্না করছি বা কিছু, এটা তো আপলোড হবে অনেকটা দেরিতে, কিন্তু আমি তখন জানতামই না যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে নাকি মাংস বন্ধ হয়ে গেছে। রাত্রেবেলাতে মা ফোন করে বলছে যে মাংস নাকি বন্ধ হয়ে গেছে। তখন বরকে জিজ্ঞাসা করতে ও বলছে হ্যাঁ মাংসের দোকানে গিয়ে তো বললো যে মাংস বন্ধ হয়ে গেছে। সে যাই হোক গল্পটা, তো এখন মাংস রান্নার প্রিপারেশনটা চালু করে দিই। ওইদিকে সোনাও অনেকটা রাত হয়ে হয়ে যাচ্ছে, তো সোনাও একটু ঘ্যানঘ্যানি করছে। দেখ ওর বাবা ঠাকুমা তো ধরে রয়েছে, আমি চটপট করে মাংসটা রান্না করে ফেলি। আর আমি মাংস রান্না করি যেরকম ভাবে, আমার বরের আবদার হচ্ছে ভীষণ কষা করে ঝাল ঝাল করে করতে হবে। তো ঝাল ঝাল করে করতে হবে বলেছে বলে আমি তো প্রচুর লঙ্কা প্রচুর গোলমরিচ মেরে দিয়েছি, কিন্তু মাংসটা খাওয়ার পরে জাস্ট লিটারেলি আমরা কেউ খেতে পারছিলাম না। আমি তো লাস্টে মুখে আর ঢোকাতেই পারছি না, ভাতগুলো ফেলে দিতে হলো, এত ঝাল হয়ে গেছে, এত ঝাল হয়ে গেছে। তো সে হলো। আর এদিকে আমি ভাতটাও ফ্রিজ থেকে বার করে নিয়েছি, দুপুরবেলা যা বেঁচেছিল, আর তার সাথে নতুন চাল দিয়ে ভাতটা রান্না করে ফেলবো বলে। কিন্তু এর মধ্যে বর চিল্লিয়ে বলছে যে সোনার খিদে পেয়ে গেছে, ওর খাবারটা বসাতে হবে। তো আমি ডিসাইড করলাম তাহলে ভাতটা দশ মিনিট পরে বসাই, ওর খাবারটা একটু আগে গরম করে নিই। মা খাবারটা বানিয়েই পাঠিয়ে দিয়েছে, জাস্ট আমি একটু জল দিয়ে গরম করবো, আর কোনো সেরকম ঝামেলা নেই। তো এদিকে মাংসটা আমার মোটামুটি হয়ে এসেছে। আর তোমরা যদি চাও তাহলে মাংসের রেসিপিটা আমি অন্য একটা ভ্লগে পুরোটাই দিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর সব থেকে বড় জিনিস হচ্ছে ঝালটা বেশি হয়ে গেছে, এটা আমি নিজেও স্বীকার করছি, খুব ভুল হয়ে গেছে। ঝালটা এত পরিমাণে ঝাল হয়েছে যে পরের দিন দুপুরবেলাও আমরা মানে ভাত দিয়ে খেয়ে রীতিমতন পাগল পাগল করছি, এতটাই ঝাল লাগছিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছিল। কারণ আমি মাংসর মধ্যে না ওই তন্দুরি মশলা, একটু সয়া সস, তারপরে একটু চিং চাইনিজের যে সসটা থাকে ওটা, তারপর কালো গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, এগুলো এক্সট্রা করে অ্যাড করে দিই। আমার খুব ভালো লাগে। আমার না তন্দুরি মশলা দিয়ে মাংস কষাতে খুব ভালো লাগে, আলাদা একটা ফ্লেভার আসে। তো এদিকে মাংসটা তো নিজের মতন সিদ্ধ হোক, ওকে ঢেকে দিই, আর ভাতটাও বসিয়ে দিই। আর চালটা আমি যে দুপুরে ভাতটা রয়ে গেছে না, ওটার সাথে আমি চাল একসাথে বসিয়ে জল দিয়ে বসিয়ে দেবো। তাহলে কি হয়, ভাতটা ভীষণ ফুরফুরে হয়, বোঝাই যায় না যে ওটা আগের রান্না করা ভাত ছিল, খুব একটা বোঝা যায় না। তো চলো এই ফাঁকে সোনাকে একটু খাইয়ে দিয়ে আসি, বাচ্চাটা অনেকক্ষণ আমাকে পায় না কাছে। আমি তো গিয়ে অবাক, সোনা আমাকে দেখতে পেয়ে কেমন জড়িয়ে ধরছে দেখো। আমি তো ভাবলাম যাক ভাগ্যিস ক্যামেরাটা সামনে অন করা ছিল, মোমেন্টটা ক্যাপচার হবে, যে এরকম করে টুক করে আমাকে জড়িয়ে ধরেছে। আর ওর বাবাকে এদিকে বলছি তুমি একটা বাটিতে করে একটু জল নিয়ে আসো, আমি জল আনতে ভুলে গেছি তাড়াহুড়োয়। কিন্তু সোনার না এই টাইমে বেশ একটু খুক খুক করে কাশিও উঠেছিল, ওই জন্য ওকে একটু তুলে বসিয়ে দিলাম। বাচ্চা মানুষ হাইও তুলছে, ঘুম পেয়ে গেছে রে বাচ্চাটা। ঠিক আছে, ওর বাবা এবার সব গুছিয়ে গেছে, আমার হাতের কাছে দেবে বলে আহ ঠিক করেছে, সব দিয়েও দিয়েছে। এবার ওকে খাওয়ানো শুরু করে দিই। ওকে খাওয়ানো তো এখন একটা ঝামেলা শুরু হয়েছে। প্রথম দিতে গেলে নিতে চায় না, তারপরে কষ্ট সৃষ্ট করে একবার মুখে দিয়ে দিলেই খেয়ে নেয়। তো ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এসেছি আবার রান্না এখানে। তো মাংসটা মোটামুটি হয়ে এসেছে, ভাতটা একটু নাড়িয়ে দেখে নিই। ভাতটা আরেকটু দেরি আছে, কারণ সোনা পুরোটা খায়নি বলে আমার অনেকটা টাইম লাগেও নি রান্নাটা, মানে ওখানে ওকে খাওয়াতে। তো গরম মশলা দিয়ে দিয়েছি, এবার মাংসটাও কষতে থাক আর ভাতটাও হতে থাক। বাকি দেখা হচ্ছে পরে, টাটা।